Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করছি, সেটা হচ্ছে এই সামারে আমরা কি কি ধরনের ফল পিক করতে গিয়েছিলাম সেগুলারই ভিডিও। তো চলুন শুরু করা যাক। ফার্স্টেই শুরু করছি স্ট্রবেরি দিয়ে। আমরা যেহেতু Indiana স্টেটে থাকি, আসলে বছরের অর্ধেকটা সময়ই শীতকাল বলা যায়, তো ঠান্ডার মধ্যে কোথাও ওইভাবে বের হওয়া হয় না। তো সামার সিজনটা আসলে আমরা আসলে খুব খুশি থাকি, কারণ অনেক ঘোরাঘুরি করা যায়। আর তার মধ্যে অন্যতম হচ্ছে এই পিকিংগুলা। ইউ পিকিংয়ে যাওয়াটা আমাদের কাছে খুবই এক্সাইটেড একটা ব্যাপার। তো প্রতি বছরই সামারের শুরুর দিকে, এটা হচ্ছে মে মাসের ভিডিও, এই স্ট্রবেরি পিকিংটা। এই সময়ে প্রত্যেক বছরই আমরা স্ট্রবেরি পিকিংয়ে যাই। আমাদের বাসা থেকে অ্যারাউন্ড বিশ পঁচিশ মিনিটের ডিস্টেন্সে স্ট্রবেরি গার্ডেনটা আছে। তো এখানে গিয়ে নিজেরা স্ট্রবেরি তোলা যায় এবং যত ইচ্ছা খাওয়া যাবে ওখান থেকে। তারপর যতটা বাসায় নিয়ে আসার দরকার ততটুকু কিনে আনতে হবে। এবং এই স্ট্রবেরিগুলো অনেক মিষ্টি হয়। আমরা যেগুলো ওয়ালমার্ট বা পেলেস থেকে কিনে খাই এগুলো না আমার কাছে খুব একটা মিষ্টি লাগে না, আর খেতে অত ভালোও লাগে না। বাট এই যে এই ক্ষেত থেকে তুলে যেগুলো আমরা আনি এগুলো খুবই মিষ্টি থাকে, খেতে এত দারুণ এবং খুব টসটসে মিষ্টি যাকে বলে। তো আমাদের এটা খুবই পছন্দের একটা জিনিস, আমরা প্রতি বছরই এখানে যাই। তো এই বছর আরও স্পেশাল, কারণ হচ্ছে আমরা এবার তৃষানকে নিয়ে গিয়েছিলাম। তো ও যে খুব এক্সাইটেড হয়েছে, নিজে স্ট্রবেরি তুলেছে এবং নিজে ওখানে বসে বসে তিন চারটা স্ট্রবেরি খেয়েছে। যদিও বাসায় স্ট্রবেরি দিলে একটাও খায় না, কিন্তু ওই যে মানে সবাই খাচ্ছে বা সবাই গিয়েছে ওই এক্সাইটমেন্টে পড়ে সে তিন চারটা খেয়ে ফেলেছে। ইভেন বাসায় আসার পরে আমি একটাও খাওয়াতে পারি নাই। যাই হোক, এটা হচ্ছে আমাদের স্ট্রবেরি গার্ডেনের সেই ইউ পিকিংয়ের ভিডিওটা, এটা মে মাসে করেছিলাম। অ্যান্ড এই স্ট্রবেরি গার্ডেনটাতে অনেক ধরনের স্ট্রবেরি পাওয়া যায়, মানে বিভিন্ন টাইপের, দেখতেও শেপেরও একটু ডিফারেন্স আছে, আর কিছু আছে একটু মিষ্টা মিষ্টি মিষ্টি ভাব, আর কিছু আছে একটু পানসে ভাব। তো আমরা হচ্ছে এই মিষ্টি যে ক্ষেতটা, মানে ওদের অনেকগুলা ক্ষেত আছে, তার মধ্যে এইটাতে আমরা গিয়েছিলাম যেটাতে বেশ মিষ্টি মিষ্টি হয়। এটা আমরা দুই বছর আগে এক্সপ্লোর করে <laughs> জেনেছি যে ওই পাশের ক্ষেতটাতে যে মিষ্টি স্ট্রবেরি পাওয়া যায়। তো আমরা সেখান থেকে অনেকগুলো স্ট্রবেরি তুলেছিলাম। এবং মজার ব্যাপার হচ্ছে এখানে স্ট্রবেরির দাম অনেক কম থাকে, দোকান থেকে কিনতে গেলে অনেক বেশি দিয়ে কিনতে হয়, খেতেও ভালো না, বাট এখানে খুব কম দামে অনেক ভালো স্ট্রবেরি পাওয়া যায়। তো এই সামারের শুরুতে আমাদের অন্যতম এক্সাইটমেন্টের কাজ হচ্ছে স্ট্রবেরি তুলতে যাওয়া। তো এই যে তৃষা নিজেও খাচ্ছে, সে খুব এক্সাইটেড। এবং মজার ব্যাপার হচ্ছে সে স্ট্রবেরি ক্ষেত থেকে আসতেই চাচ্ছিল না। তো আমরা অনেকগুলা তুলেও ফেলেছি আর অনেকক্ষণ হয়ে গেছে ওদের। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন হচ্ছে ওদের ক্লোজিং ছিল দুপুর একটায়, তো আমাদের তো চলে আসতেই হতো, যদিও তৃষান সেদিন আসতে একদমই চাচ্ছিল না। এই যে ওকে একদম ক্ষেতের মধ্যে বসিয়ে দিয়েছি।
সে স্ট্রবেরি, মানে আমরা সবাই লাল লালগুলো তুলছি, সে দেখি কতগুলা কাঁচা কাঁচা সাদা সাদা স্ট্রবেরি তুলছে। সে ভাবছে যে মনে হয় ওটাও তুলতে হয় বা কিছু একটা ভেবেছে। যাই হোক, তো আমরা এই যে তিনজন মিলে বসে পড়েছি স্ট্রবেরি তুলতে। ওই দিন অনেক মানুষই গিয়েছিল, বাট আমরা একটু দেরিতে গিয়েছিলাম। আর এই যে স্ট্রবেরি ক্ষেতের মধ্যে তৃষান একদম নিজে কাদা মাটি মাখিয়ে খুবই খারাপ অবস্থা, বাসায় নিয়ে একেবারে গোসল করাই দিতে হবে। আর এই যে এখান থেকে হচ্ছে স্ট্রবেরি আমরা ওজন করে টাকা দিয়ে কিনে আনতে এনেছিলাম। তো এই দিনটা অনেক এক্সাইটেড ছিল আমাদের জন্য, অনেক মজা করেছি, সব কিছু মিলায় বেশ ভালোই কেটেছে আমাদের দিনটা। আর সামার সিজনে শুধু স্ট্রবেরি না, আমরা কিন্তু পীচ, অ্যাপেল এগুলাও তুলতে যাই। ইভেন এই বছর নতুন অ্যাডিশন ছিল ব্লুবেরি, যদিও ব্লুবেরির ভিডিওটা আমার কাছে নাই। তো এখন আপনাদের সাথে শেয়ার করি পিচ পিকিংয়ের ভিডিওটা। এটা থাকে সামারের অ্যারাউন্ড জুন জুলাইয়ের যে টাইমটা, এই সময়টা একটু বেশি গরম থাকে, বাট স্টিল এই টাইমটাতে পিচ যেহেতু পাকে, তো আমাদের তো পিচ পিকিংয়ে যেতেই হবে। তো আমরা চলে এসেছি পিচের গার্ডেনে। এখানে এত বেশি পরিমাণ ফল হয়েছে যে গাছগুলো পুরো আরও ভেঙে ভেঙে পড়ছে। অনেক গাছ তো দেখলাম ভেঙে গেছে ডাল, আর অনেক গাছ হচ্ছে একদম পুরা মাটিতে নুয়ে পড়েছে। তো যাই হোক, আমরা তো এসে গেছি। পিচ পিকিংয়ের অবশ্য একটা প্রবলেম হচ্ছে, পিচ পিকিং করে ওইভাবে খাওয়া যায় না, কারণ পিচের তো খোসা থাকে, খোসা ছাড়িয়ে খাওয়াটা একটু ডিফিকাল্ট। বাট স্ট্রবেরি যেমন সাথে সাথেই খাওয়া যায়। তো তারপরেও আমরা মানে দু একটা পিচ একটু ছাড়িয়ে খাওয়ার চেষ্টা করেছিলাম। এখানে যত ইচ্ছা খাওয়া যায়, ওটার জন্য আলাদা টাকা যেহেতু নেই, তো আমরা চেষ্টা করেছিলাম দু একটা একটু খেয়ে দেখার। অ্যান্ড আমরা বেশ অনেকগুলা তুলেছিলাম। পিচ হচ্ছে কিছু সাইডে ছিল একদম পেকে পেকে গেছে, আর কিছু সাইড ছিল একটু কম পাকা। আমরা একটু কম পাকা সাইড থেকে নিয়েছি যাতে কয়েকদিন রেখে খাওয়া যায়। বাট এবার যে ভুলটা আমরা করেছিলাম সেটা আর কি বলবো, আমরা পিচ পিকিং করে এনে ওদিন অনেক গরম ছিল বললাম তো, তো এসে গাড়ি থেকে নিয়ে সবাই বাসায় ঢুকে গেছে, আর মানে পিচগুলা গাড়ির পিছনে ডিকিতেই রয়ে গেছে এবং আমরা সেটা ভুলে গেছি এবং সারা মানে দিন রাত ওভাবেই ছিল। তারপর পরদিন সকালে যখন আনছি তখন দেখলাম যে কেমন জানি একটা মানে ইয়ে হয়ে গেছে, বেশি পেকে পেকে গেছে, মানে একটু নষ্ট নষ্ট ভাব চলে আসছে দু একটার। বাট অনেকগুলো ভালো ছিল যেগুলো কম পাকা ছিল, আর বাকিগুলো আমাদের একটু ফেলে দিতে হয়েছে। আমরা যে কি করেছিলাম নিজেরা সবাই ভুলে গিয়েছি, মানে গরমে সবাই তাড়াতাড়ি রুমে এসে ফ্যানের নিচে বসেছি, এসি অন করেছি, তো মানে ফলটা যে বাসায় আনিনি এটাই ভুলে গেছি। তো এখন চলে এসেছি আমাদের আরেকটা এক্সাইটিং you Peking নিয়ে, সেটা হচ্ছে অ্যাপেল পিকিং। এইটা ছিল সেপ্টেম্বরের দিকে, তো আগস্টের শেষ থেকে পুরা সেপ্টেম্বর মাসটাই হচ্ছে অ্যাপেল পিকিংয়ের জন্য পারফেক্ট সময়। এবং অ্যাপেল যেহেতু অনেক ভ্যারাইটি হয়, তো এক একটা সময় এক একটা অ্যাপেল পাকে। আমরা যখন এসেছিলাম তখন অ্যারাউন্ড সেপ্টেম্বরের মাঝামাঝিরও একটু পরে মনে হয়, শেষের দিকে হবে। তো এই সময়ে বেশ কিছু অ্যাপেল পেকেছিল। আমরা হচ্ছে ফুজিটা পেয়েছিলাম, তারপর হচ্ছে হানি ক্রিপস অল্প কিছু পেয়েছিলাম, পিগজি ক্রাঞ্চ পেয়েছিলাম বেশ অনেক। পিগজি ক্রাঞ্চটা হচ্ছে রেড কালারের যেটা, ওটা অনেক ছিল, ওইটা বেশি পেকেছিল এবার, ওটাও খেতে বেশ ভালো। তবে সবচেয়ে ভালো ছিল আমার কাছে মনে হয়েছে যে হানি ক্রিপসটা। আমরা অ্যাপেল পিকিংয়ে এসেও অনেক মজা করেছি। তৃষান্ত অ্যাপেল নিয়ে বল হিসেবে খেলেছিল। এই অ্যাপেল পিকিংয়ের যে গার্ডেনটা, এখানে আবার সানফ্লাওয়ার পিকিংও ছিল, বাট আমরা ওই দিন আর সানফ্লাওয়ারটা আনিনি, কারণ এত বেশি গরম ছিল। আপেল তোলার পরে মানে ঘন্টাখানেক যাওয়ার পর আমরা খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম, আমরা আর পরে সানফ্লাওয়ার পিক করতে যাইও নি। আর সানফ্লাওয়ারের যে গাছগুলো দেখলাম বেশিরভাগই নষ্ট হয়ে গেছে, ফুল অল্প কিছু ভালো ছিল, এই জন্য ওখানে যে আর ছবি টবিও তোলার মানে হয়নি। আর এগুলা ছাড়াও ওদের কিছু জিনিয়া থাকে। আর এই যে গার্ডেনটা, এদের সাথে ওদের একটা স্টোর আছে যেখানে ওরা বিভিন্ন ধরনের ফলের জ্যাম, জেলি, তারপর বাটার এগুলা বিক্রি করে। আর তার সাথে ওরা আবার হচ্ছে পামকিন বানায়। হ্যালোউইন টাইম এসেছে, এই সময় ওরা পামকিনও বিক্রি করে, পামকিন প্যাচ যেটা ওটা দেয়, ওখান থেকে আবার নিজেরাও পামকিন তুলে এনে কেনা যায়। তাছাড়া ওরা ফুলের গাছও বিক্রি করে, মধু বিক্রি করে, অনেক কিছুই করে। আর বিশেষ করে এই যে ফলগুলা দিয়ে ওরা বিভিন্ন ধরনের জেলি বা যেমন অ্যাপেল বাটার, পিচ বাটার এগুলা তৈরি করে। ব্রেডের সাথে খেতে খুব মজা। আমরা যেমন একটা হচ্ছে পিচ বাটার কিনে এনেছিলাম। এখানে আবার হচ্ছে পিচ গার্ডেনও আছে। তো আমরা যে পিচ গার্ডেনটা দেখালাম একটু আগে, সেটা অন্য জায়গায় ছিল। এটা হচ্ছে লাফিয়েতে সাউথ সাইডে। এখানে অ্যাপেল এবং পিচ এই দুইটাই মেনলি হয়। আর এগুলা ছাড়া বিভিন্ন ফুল যেমন জিনিয়া, তারপর হচ্ছে সানফ্লাওয়ার, এগুলাও ওরা বিক্রি করে। আমরা অ্যাপেলটাতে যে অ্যাপেল গার্ডেনে যে অনেক অ্যাপেল নিজেরা খেয়েছিলাম, তৃষানও অ্যাপেল খেয়েছে, মানে বাসায় অতটা আগ্রহ করে খায় না, কিন্তু ওখানে যে আবার খেয়েছে। ওর একটা বিষয় হচ্ছে যখন দেখে যে সবাই খাচ্ছে বা আশেপাশে অনেক মানুষ আছে বা দেখে যে হ্যাঁ এখানে খাচ্ছে সবাই, এটা ভালো, তখন সে খায়। কিন্তু বাসায় সেম জিনিসটাই খেতে দিলে খায় না। এখন সে হচ্ছে নিজে একটু অ্যাপেল তোলার চেষ্টা করেছে, দু একটা তুলতে পেরেছিল, কিন্তু অ্যাপেলটা যেহেতু একটু উঁচুতে আর একটু শক্ত, তুলতে ওর জন্য একটু কষ্টই হয়েছে। তবে ও অ্যাপেল নিয়ে খেলেছে। অ্যাপেল গাছের নিচে এত বেশি অ্যাপেল পড়েছিল, মানে দেখে খুব খারাপ লাগে যে আমরা মানে কিনে খাচ্ছি, আবার এখানে এত এত নষ্ট হচ্ছে। বাংলাদেশের কথা চিন্তা করলে তো আরও খারাপ লাগে। দেশে যে যে অ্যাপেলগুলো কিনে খাই একদমই ভালো লাগে না, মনে হয় অনেক প্রিজারভেটিভ দেয়া, বাট এখানে একদম ফ্রেশ অ্যাপেলগুলো এভাবে নষ্ট হচ্ছে। দেখুন কি পরিমাণ অ্যাপেল যে ওরা নষ্ট করে। এগুলো আসলে কেন যে ইউজ করে না বা বিক্রি করে ফেলে না আমি বুঝি না। আমরাও বেশ অনেকটা অ্যাপেল তুলেছিলাম। অ্যাপেলের দামও হচ্ছে স্টোরে যে পরিমাণে বিক্রি হয় যে দামে, তার থেকে অনেক কমে পাওয়া যায়। তো আমরা মনে হয় পঁচিশ ছাব্বিশ ডলারের মতো অ্যাপেল কিনেছিলাম, ওই বারো পাউন্ড মতো হয়েছিল হয়তো।
আর অ্যাপেল দিয়ে হচ্ছে বাসায় এসে আমরা আসলে অনেক খাবার দাবার বানিয়ে খেয়েছি, যেমন এমনি তো অ্যাপেল খেয়েইছি, তারপর অ্যাপেল দিয়ে প্যানকেক বানিয়েছিলাম, ওয়াফেল বানিয়েছিলাম, আবার হচ্ছে কিছু অ্যাপেল দিয়ে অ্যাপেলের আচারও বানিয়েছিলাম। সেই আচারটা একটু টক টক আপেল হলে ভালো হয়, মিষ্টি আপেলে অত ভালো হয় না, কারণ আচারটা একটু টক মিষ্টি ঝালই ভালো লাগে। তো সবাই আমাদেরকে অবশ্যই জানাবেন কেমন লাগলো এই অ্যাপেল পিচ বা স্ট্রবেরি পিকিংয়ের ভিডিওগুলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।